عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: الخلق عيال الله. صدق الله العظيم وصدق رسول الله صلى الله عليه وآله وسلم. সম্মানিত মুসাল্লিয়া একরাম, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা সুস্থতার মধ্যে রেখে জুমার নামাজ আদায় করবার জন্য আমাদেরকে তার মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, তার কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অজস্র দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ব্রাদার ইসলাম, আজকের বক্তব্যের বিষয় আপনারা জানেন যে মেরাজের উপরে আমাদের বক্তব্য চলছে। গত সপ্তাহে মেরাজ এবং বিজ্ঞান নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে ইচ্ছা ছিল যে মেরাজটাকে যত শর্টকাট করে পারা যায় আমরা শেষ করবার চেষ্টা করব, কিন্তু আজকে বক্তব্য স্টাডি করতে গিয়ে যা বুঝলাম যে 1.5 ঘন্টা সময় দিয়েও আজকের বক্তব্য শেষ করা সম্ভব নয়। এটা একটা বিষয় গেল, যতটুকু সম্ভব। দ্বিতীয় বিষয় হচ্ছে, গতকালকে আমাদের ইন্টারনাল একটা প্রোগ্রাম ছিল মালদায়। আমাদের জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি ডেকেছিলেন আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে টিপস দেওয়ার জন্য। তো তিনি আপনাদের স্বার্থে আমাদেরকে মসজিদের মধ্যে কিছু কথা বলার নির্দেশ দিয়েছেন এবং ইমামদেরকেও নির্দেশ করেছেন, যতগুলো ইমাম জুমার মসজিদে নামাজ পড়াচ্ছেন। আমরা সেভাবে হযরতের সেই আলোচনা ইমামদের কাছে পৌঁছে দিয়েছি, তারা পেয়েছেন, তারা চাইলে নিজের মতো করে আলোচনা করবার চেষ্টা করবেন। আমি যেহেতু আপনারা জানেন যে আমি যেহেতু দায়িত্বশীল জমিয়তে উলামা হিন্দের, আর বিষয়টা যেহেতু আপনাদেরকে নিয়ে, কাজে আমি যদি না বলি তাহলে এটা আমানতের খেয়ানত করা হবে, এটা আমার জন্য শোভনীয় হবে না। মেরাজের বিষয়টা কেমন? মেরাজের বিষয়টা আপনারা আজকে না শুনতে পাবেন, এরপরে বছরে থাকলেও শুনতে পাবেন, কিন্তু এটা সেন্সিটিভ একটা বিষয়, যে বিষয় নিয়ে আজকে আমাদেরকে কথা বলতে বলা হয়েছে। আমরা এজন্য আমি মেরাজকে এখন একটুখানি মেরাজের দিকে যাব, তারপরে আমি আমার মূল কথাতে যাব ইনশাআল্লাহ তাআলা। তো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাই আমাদের আলোচনায়। মেরাজ সম্পর্কে আমরা আলোচনা করে নিয়েছি, এবার একটু আপনাদেরকে ঘটনা শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে উম্মে হানি নামক একটা মহিলার বাড়িতে শুয়েছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোন সম্পর্ক হন তিনি, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দেখতে পেলাম যে অনেক রাত্রে ছাদটা, মানে ঘরের ছাউনিটা, ঘরের ছাদটা দুফাক হয়ে গেল এবং দুফাক হয়ে যাওয়ার পরে তিনি দেখলেন যে তিনজন ফারিস্তা আল্লাহর নবীর কাছে আসলেন, মতান্তরে দুইজন। একজন হচ্ছেন সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর একজন হচ্ছেন হযরত মিকাইল আলাইহিস সালাম, আর একজন হচ্ছেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। আর যাদের মধ্যে দুজন, তাদের মধ্যে জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাম, মানে দুজন জিবরাইল আলাইহিস সালাম আছেন সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে যে জিবরাইল আলাইহিস সালাম ঘরের দরজা দিয়ে না ঢুকে তিনি ঘরের ছাদ ফাঁক করে ঢুকলেন কেন? তিনি তো যে কোনো রাস্তা দিয়ে ঢুকতে পারতেন, তার কাছে অলৌকিক ক্ষমতা আছে, শক্তি আছে আল্লাহ তাআলার দেওয়া, তিনি কেন ঢুকলেন ঘরের দরজা দিয়ে? এটা হচ্ছে প্রশ্ন। এই ছাদের উপর দিয়ে কেন ঢুকলেন? উত্তরটা মুহাদ্দিসিন একরাম যারা হাদিস বিশারদ তারা দিয়েছেন। তারা বলছেন যে দুই ছাদ ফাঁক করবার মাধ্যমে আল্লাহ নবীকে এটা দেখানো হয়েছে যে আজকে রাত্রে বিশেষ কিছু একটা ঘটতে চলেছে।
বিশেষ কিছু একটা ঘটবে যার কারণে আপনাকে জিবরাইল আলাইহিস সালাম দরজা দিয়ে না এসে দুই ছাদের ফাঁক দিয়ে ঢুকেছে। লক্ষ্য করেন। এবার বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠিয়ে বসানো হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উঠিয়ে বসানো হলো। তখন আমি তন্দ্রাচ্ছন্ন ছিলাম, আমি বসে বসে ঘুমাতে লাগলাম। আবার আমাকে দুজন ফেরেশতা ধরে নিয়ে গেল কাবা শরীফের পাশে। কাবা শরীফের পাশে নিয়ে গিয়ে আমাকে আবার বসানো হলো। তো আমি কাবা শরীফের ওখানে হিলানা দিয়ে ঘুমিয়ে গেলাম। ওটা কোথায়? ওটা হচ্ছে হাতিমে কাবা। তো হুজুর বলেন আমাকে শুইয়ে দেওয়া হলো। আমাকে শুইয়ে দেওয়ার পরে শাক্কে সাদর, মানে আমার বুক বিদীর্ণ করা হলো, আমার সিনা চাক করা হলো। আমার সিনা চাক করার পরে সমস্ত কিছুকে আলাদা করে দেওয়া হলো। আমার হার্ট, আমার হৃদয়, আমার দিল, এটাকে বের করে দেওয়া হলো। আর দুটো আমি পাত্র দেখলাম, একটা হচ্ছে সোনার পাত্র, একটা হচ্ছে রূপার পাত্র। দুটো পাত্র আমি দেখলাম, এই দুটা পাত্রতে ঈমান ও হিকমতে পরিপূর্ণ ছিল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান ও হিকমতটা কেমন জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বুঝতে পারিনি, ওটা আল্লাহ ভালো জানেন তার আকৃতি বা তার কিছু কেমন। তারপরে আমার শরীর থেকে যা বের করে দেওয়া হলো, আর আমার হার্ট যেটা, আমার হৃদয় যেটা, আমার যেটা দিল, অন্তর, এটাকে জমজমের পানি দিয়ে ধুয়ে দেওয়া হলো। হিকমত এবং ঈমান দিয়ে পরিপূর্ণ করে দিয়ে আমার বুকটাকে আবার সুন্দর করে সিলি করে দেওয়া হলো। চারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করা হয়েছিল, তার মধ্যে এটা একটা। সিনা চাক করলে যে মানুষ মরে না, তার জ্বলন্ত সর্বপ্রথম প্রমাণ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝবেন, তিনি জ্বলন্ত দৃষ্টান্ত আমাদের জন্য। অথচ সেই যুগে কোনো যন্ত্র ছিল না, যতগুলো আধুনিক যন্ত্র আমাদের ডাক্তাররা ব্যবহার করে, সে সময় এই ধরনের কিছু ছিল না। বিজ্ঞান প্রমাণ করে দিল। যাই হোক, এগুলো আমাদেরকে বলে দিয়েছি আমি এর আগে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে একটা প্রাণীকে নিয়ে আসা হলো, গাধার থেকে, খচ্চরের থেকে বড়, ঘোড়ার থেকে ছোট, যার নাম হচ্ছে বোরাক।
বোরাক মানে কি? বোরাক হচ্ছে বিদ্যুৎ গতিতে চলাচল করার ক্ষমতা যে প্রাণী রাখে, বিদ্যুৎ গতিতে চলাচলকারী প্রাণীকে বলা হয় আরবিতে বোরাক। শব্দতে উৎপত্তি হয়েছে বারকল নামক শব্দ থেকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বোরাকের উপরে চড়লাম, বোরাকের উপরে চড়লাম তো বোরাক সামনে জিবরাইল আলাইহিস সালাম বসলেন, মাঝখানে আমি বসলাম, পিছনে মিকাইল আলাইহিস সালাম বসলেন। বোরাক আস্তে আস্তে নিয়ে আমাকে নিয়ে উঠতে লাগলো। আমি একটা জিনিস আপনাদের এখানে দেখাবো মনের চোখ দিয়ে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি এবং মিকাইল বোরাকে বসার পরে বোরাকটা উঠতে শুরু করলো। আস্তে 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 সামনে যায়, সামনে যেতে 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 একটা পাহাড়ের কাছে গেল। পাহাড়ের কাছে গিয়ে তার পা গুলোকে গুছিয়ে নিল, গুছিয়ে নিয়ে আকাশে উড়াল দিল। আচ্ছা, আমিও এই জাহাজে চড়েছি, আপনারাও অনেকে জাহাজে চড়েছেন। জাহাজ কি ডাইরেক্ট আকাশে উড়াল দেয় না আস্তে আস্তে মাটি দিয়ে বাসের মতো করে চলে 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 আস্তে আস্তে উড়াল দেয়? হ্যাঁ,
আস্তে আস্তে যায়, যে দেয়।
তারপরে উড়ে না? হ্যাঁ, তারপরে হয়তো আপনারা লক্ষ্য করেছেন কিনা, তারপরে যখন উড়ে জাহাজটা, তখন জাহাজের চাকাটা ছোট হয়ে জাহাজের সঙ্গে সেটে যায়। আর যখন নিচে নামে তখন জাহাজের চাকাগুলো আস্তে আস্তে জাহাজ থেকে নিচে নামতে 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 তখন ল্যান্ড করে। বোরাকটাও সেইরকম পাগুলো গুটিয়ে উঠতে শুরু করলো। আর যখন বোরাকটা নামে, নামার যখন সময় হয় তখন আস্তে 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 করে পাওটা তার ছেড়ে দেয়। এই বোরাক থেকে এরোপ্লেন বা জাহাজের আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন এবার কোথায় বিজ্ঞান আর কোথায় মেরাজ? আমার তো মনে হচ্ছে আমি আপনাকে শুনিয়েই যাই ঘটনাগুলি, কিন্তু আমার উপরে একটা দায়িত্ব আছে, ওটা আপনাদের জন্য। ওই জন্য আমি আপনাদের যদি কারো শুনতে খুব ভালো লাগে যে শুনবো এবং আমল করবো, আপনাদের এক্সপ্রেশন হবে প্রোগ্রাম করে শুনতে পারলে, শোনাতে পারলে ভালো হয় বেশি। জুমার দিনে তো কথা বলা যায় না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা জায়গাতে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বোরাক আস্তে আস্তে ল্যান্ড করছে, নামছে নিচে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুনাকা ইউসাল্লি রাকাআতাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন। রাসূল বলেন, আমি দেখলাম সাদা জমিন, সাদা মাটি, আমাকে ওই মাটির উপরে জমিনের উপরে দুই রাকাত নামাজ পড়তে বলা হলো। আমি বললাম, জিবরাইল এটা কি? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আর ইয়াসরিব নামক একটা জায়গা। দেখেন আমি চতুর্দিকে আলোচনা আমি দেখলাম চতুর্দিকে খেজুরের গাছ আর খেজুরের বাগান আর বাগান বাগান বাগান। তো বলছে এটা ইয়াসরিব। বলছে এটা কি হবে? বলছে আপনাকে এক সময় মক্কার লোকেরা তাড়িয়ে দেবে, আপনি এখানে এসে অবস্থান করবেন, এই ইয়াসরিবের নাম পরিবর্তিত হয়ে হয়ে হবে মদিনাতুর রাসূল, অর্থাৎ মদিনা মুনাওয়ারা। যে মদিনায় হাজী সাহেবরা গেছেন বা যারা উমরা করেছেন তারা গেছেন। তো আমি দুই রাকাত নামাজ পড়লাম, আবার আমি বোরাকের উপরে চড়লাম। বোরাকের উপরে চড়ার পরে আমি কিছু দূর যখন গেলাম তখন দেখলাম একটি রাস্তাতে একটা বুড়া মানুষ, দাড়ি চুল সব সাদা হয়ে গেছে, বুড়া, আমাকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিল। আমি তার দিকে ভ্রুক্ষেপ করলাম না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার দিকে ভ্রুক্ষেপ না করে বড় ভালো কাজ করেছেন। এই কথা বলে উঠতে লাগলেন। আবারও কিছু দূর যাওয়ার পরে একটা বুড়ি ডাক দিল, সেদিকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুক্ষেপ করলেন না, তার ডাকে সাড়া দিলেন না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো করেছেন আপনি তার ডাকে সাড়া না দিয়ে, আপনি বুদ্ধিমানের কাজ করেছেন। আবার কিছু দূর যাওয়ার পরে একটা সুন্দরী তরুণী তন্নি যুবতী একবারে মহিলা আল্লাহ নবীকে অনেকবার ডাক দিল। রাসূল বলেন, আমি সাড়া দিলাম না। রাসূল সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো কাজ করেছেন সাড়া না দিয়ে। কিছু দূর পরে আমাকে আবার একটা জায়গাতে নামতে বলা হলো। আমি নামলাম, বোরাক ল্যান্ড করলো, আমি নামলাম, দেখলাম একটা পাহাড়। তো বলছে, হুজুর আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন। বলছে কেন? বলছে এটা সেই পাহাড় যে পাহাড়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহর ডাইরেক্ট কথা হতো, এটা সেই পাহাড়, আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন। ঠিক আছে, বলে নামাজ পড়লাম। তারপরে আবার উঠতে লাগলাম উপরের দিকে। উঠতে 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 এক জায়গাতে একটা বাগানে গিয়ে বোরাক আবার ল্যান্ড করলো, আমাকে আবার ওখানে নামাজ পড়তে বলা হলো। আমি নামাজ পড়লাম। আমি বললাম, এটা কোন জায়গা? বলতে ইয়া রাসূলুল্লাহ, এটা সেই জায়গা যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ক্ষমতায় অলৌকিকভাবে বিনা বাপে বিনা আব্বাতে তার মায়ের পেট থেকে এইখানেই জন্মগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। আপনি এখানে দুই রাকাত নামাজ পড়ে নেন।
আমি দুই রাকাত নামাজ পড়লাম, আবার বোরাকের উপরে চড়লাম। এবার এইখান থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহর নবীকে অনেক ঘটনা দেখানো হলো। বাবা, আমি আর এই ঘটনাগুলো কি কি দেখানো হলো আমি এখান থেকে যাচ্ছি না, মেরাজের ঘটনা এখান থেকেই দিই। I am extremely sorry, যেহেতু একটা বিষয় আছে আপনাদের কাছে। আমি 32-এ শুরু করেছিলাম, 44 কখন কখন 44 হয়ে খেয়ালই করিনি। তো চলেন মেরাজ এখানকে স্টপ করে দিই, আগামী বছরে শুনতে হবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অনেক ইন্টারেস্টিং এবং মজার ঘটনা হাদিস থেকে বলছি আপনাদেরকে। এবং তো যে বিষয়টা নিয়ে আমাদেরকে কথা বলতে বলা হয়েছে আজকে, দু এক মিনিট লেটও হতে পারে হয়তো বা, আপনাকে একটা গল্প শোনাই। আমি এখান থেকে মেরাজটা স্টপ করলাম বাইতুল মুকাদ্দাসের আগ পর্যন্ত। জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির আজকে একটা বয়ান শুনছিলাম। অনেক বড় মাপের আল্লাহর বন্ধু এবং অনেক বড় মাপের আলেমে দ্বীন, আর ভালো জেনারেল শিক্ষিত, তিনি ইঞ্জিনিয়ার ছিলেন। তো তিনি একটা ঘটনা বলছিলেন যে একজন ইংরেজ মহিলা প্রায় 60 থেকে 65 বছর বয়স, তো তিনি গাড়ি চালিয়ে যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে রাস্তাতে তার টায়ারটা পাংচার হয়ে যায়। পাংচার হয়ে যাওয়ার পরে তিনি বাইরে বেরিয়ে গেলেন, চাকা পাংচার হয়ে গেছে। তো মেয়ে মানুষ, খোলার ক্ষমতা ছিল না, তিনি ওখানে দাঁড়িয়ে থাকেন, রোদ্রে চেহারা লাল হয়ে গেছে, গাড়ি অন্য অন্য কারগুলো যাচ্ছে, দাঁড় করাচ্ছেন, কেউ দাঁড় করাচ্ছে না, গাড়ি সবাই চলে যাচ্ছে। একজন 20-25 বছরের যুবক তিনি পরিস্থিতি দেখে দাঁড়ালেন, বলেন বড় আম্মা কি খবর? তো বলছে বেটা এই পরিস্থিতি। তো তিনি নামলেন, নামার পরে বলছেন আপনি আমার গাড়িতে বসুন, এসি চলছে, এসিতে আপনি আরাম করুন, আপনার চেহারা লাল হয়ে গেছে, আপনি ঘামে ভিজে গেছেন, আপনি ভিতরে যান। বলছেন আমি তোমাকে সাহায্য করি। বলছে আপনার সাহায্যের দরকার নেই আমার, আপনি চলে যান। তো বলছে মহিলাটি গাড়িতে বসলো, ওই লোকটা, ওই ছেলেটা 20-25 বছর বয়স, চাকাটাকে ঠিক করলেন। চাকাটাকে ঠিক করার পরে মানে আপনার চেঞ্জ করলেন, টায়ারটা চেঞ্জ করে দিলেন। চেঞ্জ করার পরে এবার মহিলা $500, আমেরিকাতে লন্ডনে ডলার হয়, $500 তাকে বের করে দিয়ে বলছে বেটা এটা তোমার জন্য গিফট, এটা উপহার। তো ছেলেটা বলছে আম্মা এটা উপকারের, এটা আমার নেওয়া ঠিক হবে না। আল্লাহ মানুষকে বানিয়েছেন মানুষকে সাহায্য করবার জন্য, যারা মানুষকে সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন।
ঠিক কথা, ভালো কথা, নিলেন না। ওই মেয়েটা বলছে যে আমি কিছু দূর গেলাম, হোটেল খুঁজছিলাম, আমি রেস্তোরাঁ খুঁজলাম, রেস্টুরেন্ট খাবার খাওয়ার জন্য গেলাম। তো একটা মহিলা খাবার দিতে এসছে আমাকে, তো সে মেয়েটা প্রেগনেন্ট। আমি কার গল্প শোনাচ্ছি? আল্লাহর বিখ্যাত ওলি জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার বাস্তব জীবনের একটা ঘটনা শোনাচ্ছি আমি আপনাদের, শিক্ষামূলক। এখান থেকে আমি আমার বক্তব্যটা শুরু করছি, যে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সাহেব বলছেন যে সে মহিলাটা প্রেগনেন্ট, তার অবস্থা এমন যে বাচ্চা হওয়ার কাছাকাছি, কোন সময় বাচ্চা প্রসব হয়ে যেতে পারে, খাবার নিয়ে আসতে পারছে না, তবুও পরিবেশন করছে। ওই বুড়ি মহিলা যার চাকা পাংচার হয়ে গেছিল, তাকে জিজ্ঞেস করলেন যে তুমি এই অবস্থাতে কাজ করতে এসছো কেন? তুমি কাজ করতে কেন আসছো এই অবস্থায়? তো সেই মহিলা বলছে যে আমার স্বামী গরিব, একটা ছোট্ট চাকরি করে, আর আমার হাসপাতালে আমার বাচ্চাটা প্রসব হবে, তার খরচ হবে $5000। তা আমার কাছে, আমার স্বামীর কাছে টাকা নেই তেমনটা। আমি তাকে বলেছিলাম যে টাকা যেহেতু নেই তো কি করতে হবে, তাহলে আমিও কাজ করি তুমিও কাজ করো, যে দুজনের টাকা মিলে হাসপাতালের খরচটা মেটাতে হবে। বুড়ি বলছেন, ওই মহিলা বলছেন, ভদ্র মহিলা, যে আমি চিন্তা করলাম যে আমি একজন রিটায়ার্ড ম্যান, আমি রিটায়ার্ড হয়ে গেছি, আমার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা আছে, 5,000 টাকা যদি এই মহিলাকে আমি দিয়ে দিই তা আমার কোনো কিছুই হবে না। 5,000 টাকার চেক বুক লিখে তার হাতে দিয়ে দিয়ে, মানে খামে করে ভরে দিয়ে বললেন, আমি তোমাকে এটা উপহার হিসাবে দিলাম, কি দিলাম এখন দেখবে না, বাড়িতে গিয়ে দেখবে। বাড়িতে গেছে, তার স্বামীকে সমস্ত ঘটনা খুলে বলেছে। স্বামী বলেছেন, কি তোমাকে উপহার দিয়েছে মহিলাটা? বলছে যে আমি বাড়ি থেকে নিয়ে আমি ঘর থেকে নিয়ে আসছি, দেখাচ্ছি। ওই মহিলাটা বাড়ির ওই ঘর থেকে ওই খামটা খুলে নিয়ে দেখছে যে $5,000, অর্থাৎ হাসপাতালের 100% বিল যা লাগে ওই মহিলা ওই খামের মধ্যে ভরে দিয়েছেন। এবং ওই মহিলা একটা চিরকুট লিখেছেন, যে কথাটি ওই লোকটা বলেছিল, যে লোকটা টাকা চেঞ্জ করে দিয়েছিল, তিনি বলেছিলেন যে মানুষ মানুষের জন্য, মানুষকে হেল্প করতে হবে, মানুষকে মানুষের উপকার যদি আমরা করতে পারি, আল্লাহ ওয়া তাআলা আমাদের উপকার করবেন। এই কথাটা সেই মহিলা লিখেছিলেন এবং ওই ব্যক্তিটিকে যখন দেখানো হলো, এই যে ব্যক্তির স্ত্রীকে ওই মহিলা হেল্প করেছিলেন, ওই ব্যক্তিটি আর কেউ নয়, ওই ব্যক্তিটি সেই ব্যক্তি যে ব্যক্তিটি ওই মহিলার টাকা চেঞ্জ করে দিয়েছিল। বুঝতে পেরেছেন? ওর স্ত্রী ওই মেয়েলোক, ওই ভদ্রলোকের ওয়াইফকে, তার স্ত্রীকে ওই মহিলা হেল্প করেছে। কোথায় কি আর কোথায় কি, আল্লাহ কি হবে কার কি করে দিলেন। আমি বলতে চাচ্ছি, গতকাল আমাদের যে আলোচনাটা হয়েছে আমি এটা আপনাকে শোনাচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনারা জানেন যে আমাদের উপরে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পরোক্ষভাবে একটা নির্যাতন ভারতবাসীদের উপরে শুরু হয়েছে SIR নাম। এবং আপনারা জানেন যে তারা এমন কৌশল অবলম্বন করছেন যে মনে হচ্ছে ভারতীয় হওয়াটাই আমাদের জন্য অপরাধ। তারা ছলে বলে কৌশলে চেষ্টা করছেন যাতে আপনার ভোট, আপনি ভোটাধিকার থেকে আপনি বিরত হন, আপনার ভোটার লিস্টে নাম না থাকে। তাতে কি হবে? আপনাকে বাংলাদেশ তো পাঠিয়ে দেবে না ঠিকই, কিন্তু আপনাকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবে। আপনি সরকারের কোনো পরিষেবা পাবেন না, আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আপনি সহজে এরোপ্লেনে বিমানের টিকিট করতে পারবেন না, আপনি খাটবেন খাবেন, এক পা দু পা করে এগোতে এগোতে আসামের মানুষের মতো আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার তারা ব্যবস্থা করবে। এটা হচ্ছে তাদের চক্রান্ত, এটা হচ্ছে তাদের ষড়যন্ত্র। জমিয়তে উলামা হিন্দ যেহেতু বিষয়টার উপরে সবসময় লক্ষ্য রাখে, আমাদের কারোর লিস্ট থেকে নাম যাতে বাদ না যায়। অনেক মানুষ আছে, আমি ঘটনাটা কেন শোনালাম, অনেক মানুষ আছেন যারা এই কাগজ সম্পর্কে ভালোভাবে বোঝেন না, কাগজ সম্পর্কে ভালোভাবে জানেন না। আপনারা স্কুলের মাস্টার যারা মিশন চালাচ্ছেন, মাদ্রাসার শিক্ষক যারা HS pass করে কলেজে ভর্তি হয়েছেন, যারা শিক্ষার কোয়ালিটিটা ভালো, তারা আমরা যদি নিজের বুথে 10 জন 20 জন করে মানুষকে ক্যাম্প করে আমরা তাদের কাগজপত্রগুলো ঠিক করে দিই, যে কাগজগুলো নেই সেই কাগজগুলো বানাতে তাদেরকে সাহায্য করি, তবে এটা তাদের জন্য একটা বড় কিছু তাদের উপহার হিসাবে হবে। যদি কোনো জায়গাতে ঠেকাতে পারেন, সমস্যা দেখা দেয়, আমরা ইলেকশন কমিশনের বিরুদ্ধে কিছু করতে পারবো না, তবে আমাদের যদি কোনো সাহায্যের দরকার আপনাদের পড়ে, আপনারা আমাদেরকে বলবেন। আমাদের সাথ যদি সাহায্য করতে প্রয়োজন হয়, আমরা চেষ্টা করতে পারি, জাস্ট আমরা চেষ্টা করতে পারি। যদি কারো ওবিসি সার্টিফিকেট না হয়ে থাকে, নেই তাদের, তারা ফর্মালিটিস পূর্ণ করে বিডিও অফিস থেকে রিসিভ কপিটা এনে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যেটা 2 মাসে হয় সেটা আপনাকে আমি 1 সপ্তাহের কম সময় আমরা করে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা মানুষের প্রতি সদয় হন, সারা জীবন মিশন চালাবেন, আপনি থাকতে পারবেন না, আপনি মিশন কোথায় চালাবেন, আপনি মসজিদ কোথায় করবেন? এটা অস্তিত্বের লড়াই। এই লড়াই আপনাদের আমাদেরকে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মানুষের অজ্ঞ অশিক্ষিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কাগজপত্রগুলো ঠিক করে দিতে হবে, অথবা যারা কাগজপত্র বোঝে না তাদেরকে বোঝাতে হবে। আপনাকে ক্যাম্প করে করে সে কাজগুলো করতে হবে। আমরা আপনাদেরকে এই বার্তা দিয়ে গেলাম জামিয়ত ওলামার পক্ষ থেকে। আমাদের উপরে নির্যাতন শুরু হয়েছে। আমি 20 বছর আগে একটা কথা বলেছিলাম, আজকেও বলছি, আপনার মসজিদে বলেছিলাম যে মুসলমান যেভাবে আল্লাহকে ভুলেছে, রসুলকে ভুলেছে, একদিন এমন একটা সময় আসবে আপনি দেশে ও দেশে থাকার অধিকার হারিয়ে ফেলবেন। এমন একটা সময় আপনার উপরে আসবে যে আপনি বিদেশে থাকার অধিকার হারিয়ে ফেলবেন, আপনাকে যাযাবরের মতন জীবনযাপন করতে হবে। আমি আমার বাস্তবের মসজিদে বলেছিলাম, আপনাদেরকে বলেছিলাম, লিখে রাখুন, আপনি আপনার মালিকের বিরুদ্ধে চললে আপনার মালিকের বিরুদ্ধে পক্ষ থেকে রিয়াকশন আসবে। এসআইআর হচ্ছে তার রিয়াকশন, এনআরসি হচ্ছে তার রিয়াকশন। এখনো যদি সতর্ক না হন মহতরম দোস্তরা বুজুর্গ, এখনো যদি কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন না করেন, এখনো যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে থাকেন, আল্লাহর কসম করে বলছে আপনার অস্তিত্ব হারিয়ে যাবে, আপনি খুঁজে পাবেন না। আমি আপনাকে বললাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামে একটা মেশিন তারা তৈরি করেছে সরকার। ইলেকশন কমিশনকে সে মেশিনটা দিয়েছে। আপনার ডকুমেন্টস নিয়ে মেশিনের মধ্যে ভরে দেবে, নকল বুদ্ধির মেশিন, এআই অ্যাপের মেশিন। মেশিন বলে দেবে কার ভোট, কে ভোট, কে ভোটার আর কে ভোটার নয়, মেশিন নাকি ঠিক করে দেবে। আইন পাস করেছে সরকার, ইলেকশন কমিশনের বিরুদ্ধে কোনো ধরনের আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। রাষ্ট্রপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, প্রধানমন্ত্রীর বিষয়ে নেওয়া যেতে পারে, কিন্তু ইলেকশন কমিশনের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। এটা কিচ্ছু না, এটা ভারতবর্ষের মানুষকে ইংরেজরা যেভাবে গোলাম গোলাম করেছিল, সেই চক্রান্ত তারা খেলছে, সেই চক্রান্ত অবলম্বন করছে। অনেক মানুষ সুসাইড করে মরে যাচ্ছে। ইসলামে আত্মহত্যা করা হারাম।
খবরদার, আমি শিক্ষিতদেরকে বলবো, মিশন থেকে মুখ ফিরিয়ে একটু জনগণের পাশে দাঁড়ান, মাদ্রাসাগুলো দাঁড়ান। কোন প্রয়োজন হলে জামিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আমি বলছি, আমাদেরকে বলবেন, যদি আমরা পারি যেটা কাজ পারবো বা সম্ভব হবে বা চেষ্টা করতে দোষ কি, পারি আর না পারি চেষ্টা করতে দোষ কি, আমরা পারবো এটা বলবো না যে আমাদের হাতে প্রশাসন নেই, আমরা পারি বা না পারি আমরা চেষ্টা তো করতে পারি। আমি আপনাদের কাছে করজোড়ে বিনতি করছি, বিএলওর চাপ কমান, আপনারা নিজেরা ক্যাম্প করে করে মানুষগুলির কাগজ ঠিক করিয়ে দেন, কার কোনটা নেই খবর নেন, যার কারো কোনো নথি নেই, কিচ্ছু নেই, তাদের নামটা আপনারা নথিভুক্ত করবেন। আমরা তাদের জন্য ভাববো তাদের জন্য কি করা যেতে পারে। এতটুকু সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে বললাম। সুতরাং জুলুম অত্যাচার বেশি দিন টেকে না, বেশি দিন টিকবে না। আমরা আগামী 20 তারিখে ডেপুটেশন দিব ডিএম অফিসে ইনশাআল্লাহ তাআলা, আপনারা দেখতে পাবেন সেগুলো। আমি আর কিছু বলছি না, আপনাদেরকে অনেক সময় নিয়ে নিলাম। মনে রাখবেন, এটা সময় বাঁচার জন্য লড়াই, অস্তিত্বের লড়াই, অধিকারের লড়াই। এই লড়াইয়ে ঐক্যবদ্ধ হন, নিজের কর্মকাণ্ড, নিজের কাজ থেকে একটু মুখ ফিরিয়ে মানুষের পাশে দাঁড়ান, মানুষের উপকার করুন। আল্লাহ বলেছেন, ভালো কাজে মানুষকে সাহায্য করো, তাকওয়ার কাজে মানুষকে সাহায্য করো, গুনাহ কাজে মানুষকে সাহায্য করো না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনারা মুসলমান ভাই বন্ধু হিসাবে, এডুকেটেড লোক হিসাবে আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি করছি, আসুন আপনারা কে কততে কাজ করছেন বা করবেন, আর আমাদেরকে আপনারা দু একদিনের মধ্যে রিপোর্ট দেবেন যে আমরা এই জায়গায় কাজ করেছি, আমরা কাজ করছি। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চট করে যারা সুন্নাত পড়েন ভাই।